আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর ওই দিন ছিল শুক্রবার, আমি হচ্ছে আফরাজ বেবির জন্য স্পেশালি পোলাও আর চিকেন রোস্ট বানিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সে আবার নিজে নিজে বলছিল, মাম্মা আমি নিজে খাবো, একা খাবো, মুনতাসির ভাই যেরকম মানে খেতে পারে সেরকম করে খাবো। আমরা বিয়েতে গিয়েছিলাম উলুরের, তো ওখানে মুনতাসির একা একা খেয়েছিল বিয়ের দিন, মানে রিসেপশনের দিন। তারপর থেকে সে একা খাবে। তো আমি বললাম ঠিক আছে তুমি খাও। তারপরে 30 মিনিট ধরে সে খেয়েছে, অবশেষে মানে একা একা যে খেয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা অনেক কিছু। তার আবার অনেক ফেভারিট হয়েছে চিকেন রোস্ট। আগে থেকে তো আমি খাওয়াতাম, তো এখন সে অনেক শখ করে মজা করে টেস্ট বুঝে খাই, আমার পছন্দ। তো সে খুব খুশি ছিল। খাওয়ার পরে খেয়ে উঠে বলছে, মাম্মা এখন আমি মিষ্টি কিছু খাবো, মিষ্টি কিছু খেতে মন চাই। মানে বাপ দাদা ফুপুস 14 গোষ্ঠীর মতো তার হচ্ছে টেস্ট বার হচ্ছে। তো যাই হোক, সে অনেক খুশি, এই জন্য আমি অনেক খুশি। বাচ্চারা খেলে আসলে এরকম রান্না করে দিতে ভাল লাগে, শান্তি লাগে আসলে। এই তো আলহামদুলিল্লাহ। তো ওই দিন আবার কি হয়েছে, আফরাজ বেবি হচ্ছে খেলছিল। সে এখন হচ্ছে একটা রুমের মধ্যে বসে বসে আর খেলে না, তার পুরো বাসা মিলে খেলতে হয়। তো মাঝের রুমে এসে সে ওর টয়গুলোকে এভাবে করে হ্যাং করেছে, একটা করে তাদের পা নাই, ভেঙেছে, তারপরে এই ভাঙা পাগুলো রেখে ওদেরকে ঝুলিয়ে দিয়েছে। তারপর সে খুব খুশি। আর এরপরে আবার একা একা ভ্লগিং করবে। আর আজকে ভ্লগে আমি অনেক দিন মিলে অনেক কিছু টুকটাক করে শেয়ার করেছি, মানে অনেক দিন ধরে ভ্লগ দেই না, এই জন্য সব কিছু মিলিয়ে অনেক দিন ধরে আসলে ভ্লগ হয়েছে, তাই জন্য অনেক কিছু আছে। তো শেষ পর্যন্ত ভ্লগটা দেখবেন, হোপফুলি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে হচ্ছে আফরাজ বেবি এখন ভ্লগিং করবে। সে এখন ক্যামেরা নিচ্ছে, এরপরে কথা শুরু করে দিবে সে কী কী করছে, বাইরে যাচ্ছে, কথা বলছে।
না জুম বোঝা যাচ্ছে না তো।
দেখে সবাই, আমি স্পাইডারম্যান, সেই স্পাইডারম্যান, আমি হিরো, সেই হিরো, সেই ভালো ভালো, সেই একেবারে।
জুম করা আছে।
এটা হলো, এটা আমি স্পাইডারম্যান, স্পাইডারম্যান আমি গুলি মারি, দাঁড়ান একটা গুলি এসেছি, টান টান। এরপরে দেখেন, এই ঘরে দেখেন সবাই, এই ঘরে দেখেন সবাই, এই ঘরে দেখেন। বাবা বাবা, আমি ওদিকে তাকাবো, তোর কিভাবে উল্টে করাবো? একটা ব্যাটম্যান, পিছনে একটা স্পাইডারম্যান। এরপরে দেখেন, ইনশাআল্লাহ স্যান্ডেও পড়ে যাই, স্যান্ডে পড়ি।
দেখেন ওই ইয়া হলো সে সুন্দর স্পাইডারম্যান। বাই সাতাসিহা।
তো যাই হোক, এরপরে হচ্ছে আমি কয়েকদিন ধরে আমার খুব মন চাচ্ছে ভর্তা ভাত খাবো। খুদের মানে কি বলছি, খুদের চাল বলে না, ওইটা আছে। তো ইদানিং দেখছি আতপ চালে কেমন হ্যাতা পোকা লাগছে, তো ভাবলাম যে খুদের চালগুলো যেগুলো আছে ওগুলো দিয়ে হচ্ছে খুদের ভাত রান্না করব আর কয়েক প্রকারের ভর্তা করব, যেহেতু খেতে মন চাচ্ছে কি আর করা। তো এখানে আমি চালগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে অনেকগুলো ভর্তার জন্য সব প্রিপারেশন করে রেখেছি, একটু পরে সব আসলে ভর্তাগুলো করা হবে। এখানে শুটকি মাছ ভর্তা করবো আমি, এই জন্য পেঁয়াজ রসুন শুটকিগুলো হালকা করে ভেজে রেখেছি আর শুকনো মরিচ গরম পানিতে ভিজে রেখেছি। আর এখানে একটু তেল দিয়ে সুন্দর করে এগুলো ভেজে রেখে দিয়েছি, এগুলো হচ্ছে একদম ব্লেন্ড করলেই হয়ে যাবে। এরপর হচ্ছে কাঁচা মরিচ মানে পেঁয়াজ রসুন আমি কেটে রেখেছি। মিষ্টি কুমড়া চচ্চড়ি করেছিলাম, তো একটু রেখেছিলাম ভর্তা করার জন্য। পটল ভর্তা করব, বেগুন ভর্তা করব, এরপরে কাঁঠালের বিচি ভর্তা করব। আর এখানে হচ্ছে কাঁচা আম ছিল, আপু হচ্ছে দুপচাঁচিয়া থেকে পাঠিয়েছিল, আমরা ছিল, তো ওইগুলা কিছু আম এমনি খেয়েছি, কিছু আম আবার এরকম একটু চাটনি করে খেয়েছি। এখানে চচ্চড়ি করেছি আফরাজের জন্য, ও ভাত আর ওই লাউয়ের চচ্চড়ি দিয়ে খাবে, বাবাও খেতে পারবে আর কি, কারণ ভর্তা খাবে কি খাবে না আমি জানি না, তো এই জন্য অনেক কিছু করে রেখেছি। এরপরে হচ্ছে আফরাজকে নিয়ে পাপা আবার ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে গিয়েছিল। আমি এখানে মানে কাজ করছিলাম আর ওরা আবার ভিটামিন এ ক্যাপসুল খেতে গিয়েছিল। আবার দুজন দেখি খুব সুন্দর করে ভিডিও করেছে, আবার ফটো তুলেছে, ভালোই। তো আমি অবশ্য যাইনি, আমি ওই যে ব্যস্ত ছিলাম। আসলে ভর্তা ভাত রান্না করতে গেলে না অনেক সময় লাগে, আর দেখবেন একটা দুইটা তরকারি আপনার এখানে 3-4টা আইটেম করে আপনি শেষ করে ফেলবেন তরকারি, এত সময় লাগে না, বাট ভর্তা ভাতে অনেক টাইম লাগে। এখানে আমি একটু মরিচ ভর্তা করেছি, কাঁঠালের বিচি ভর্তা, কাঁচা মরিচ আর রসুনের ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, আলু ভর্তা, বেগুন ভাজি পটল ভাজি ছিল সেটাও দিয়ে দিয়েছি একটু, খুদের ভাতের সাথে ভাল লাগে আর কি। এরপরে শুটকি মাছ ভর্তা, পটল ভর্তা, বেগুন ভর্তা, এই তো অনেক রকমের ভর্তা ছিল। ভাত অনেক খাওয়া হয়ে গেছে, মনে হচ্ছে একটু একটু করে ভর্তা নিয়ে আর শেষ হচ্ছে না, এটাও বেশি হয়েছে। তো এই ভর্তাগুলো করে আসলে অনেক শান্তি করে তৃপ্তি করে খেয়েছি আলহামদুলিল্লাহ। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল। আর বাকি যে একটু করে ভর্তা ছিল ওইটা আমি আরও 2 দিন ধরে 3 দিন ধরে ভর্তা ভাত খাচ্ছিলাম আমি, মানে ভাল লাগে আমার, যদিও একটু ঝাল বেশি খেলে পেট ব্যথা হয়, তারপরেও খাচ্ছি, মানে সবসময় তো আর খাওয়া হয় না, মাঝে মাঝে খাওয়া হয়, এই জন্য খাচ্ছি। আর এই যে আমাদের প্লেট সাজিয়েছি, আর আফরাজের উপর পাপা খাওয়াচ্ছিল, এরপরে আমরা একসাথে খাবো আর কি, কারণ কি আমার কাজ করতে করতে অনেকটা সময় হয়ে গিয়েছিলো। তো ভাবলাম আগে এই ভর্তা ভাতই খাই, তারপরে আসলে আরও কাজ আছে, মানে কাপড় ধুতে হবে, এরপরে নিজের গোসল আমার সব কিছু পড়ে আছে। তো এখানে আফরাজ বেবি ড্রয়িং ছিল ওই দিন, তো অটো ঘুমে যাচ্ছিলো, একটু ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি। আর এক মাসের মতো হলো সে ড্রয়িং শিখছে। আর ড্রয়িংয়ে দেওয়ার পর সে আসলে মনোযোগ দিয়ে ড্রয়িং করে না। আর ওর পরীক্ষাও হবে স্কুলে, তো ভাবলাম যে ড্রয়িংটা আসলে অফ রাখি বেশ কয়েক মাস, তারপরে আবার দিলেই হবে, কারণ যেহেতু এখন একটু পড়ার চাপ, পরীক্ষা হবে, তো ড্রয়িংটা একটু প্রেশার হয়ে যাবে। আর ও যেহেতু একটু মনোযোগ দিয়ে করছেও না, এজন্য একটু অফ করে দেবো। তো আজকে লাস্ট বার যাচ্ছে। আর এরপরে হচ্ছে আরেকদিন আফরাজকে টিফিন দিয়েছিলাম। আফরাজ হচ্ছে নুডলস দিয়েছিলাম, লিচু দিয়েছিলাম। আফরাজ বেবি এখন হচ্ছে টিফিনে চাউমিনটা বেশি প্রেফার করছে, ওর নাকি খুব ভালো লাগে। আর এই যে 9:30 বাজে, ঘুম থেকে এখনও ওঠেনি, ওকে তুলে আবার স্কুলে নিয়ে যেতে হবে, এই তো হচ্ছে অবস্থা। আর একদিন বলছে চিকু বান্টি দেখার পরে মাম্মা হচ্ছে কাজু বরফি খাবো। তো আমি আর কাজু বরফি কীভাবে বানিয়ে দেবো, কাজু বাদাম ছিল, সুজি দেখি সুন্দর করে রান্না করে বরফি শেপ দিয়ে দিয়েছি যে খাও এটা কাজু বরফি। তো সে কাজু বাদাম তো খাবে না, পছন্দ নাও তো বরফি একটু খেয়েছে এই আর কি। মানে এই চিকু বান্টি দেখে এত রেসিপি তার খেতে মন চায়, কি আর বলবো। যাই হোক, এই তো ছোটো মানুষ। আর এই তো এভাবেই চলছে আমাদের দিনকাল, মানে অনেক দিন মিলিয়ে আজকের ব্লগটা আমি করেছি। হোপফুলি আপনাদের কাছে আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।